রাজ্য জুড়ে আলোড়ন। এক পুলিশকর্তা মহিলা পুলিশকর্তাকে ঘুষ চাওয়ার অপরাধে হাইকোর্টের আদেশে রাজ্য সরকার তার বিরুদ্ধে এফআইআর করেছে। ঠিক সেই সময় উনিশ নম্বর জাতীয় সড়কে সার্ভিস রোডে সার দিয়ে দাঁড়িয়ে আছে পণ্যবাহী ট্রাক। কলকাতায় মেঘভাঙা বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে কলকাতামুখী যানকে নিয়ন্ত্রণ করার জন্য গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়। এই ঘটনার সাথে সবাইকে চমকে দিয়ে এবং পুলিশ এবং ট্রাফিক পুলিশের কর্তাদের মাথাকে হেঁট করে দিয়েছে একটি ভাইরাল ভিডিও। এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি DURGAPUR Barta. এই ভাইরাল ভিডিও কিন্তু তোলপাড় করে ফেলেছে, শুধু তাই নয়, মাথাকে নত করে দিয়েছে। আবারও বলা হচ্ছে, DURGAPUR Barta এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি। মঙ্গলবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে বুদবুদ গ্রাম মোড়ে। চালকদের দাবি, তাদের থেকে টাকা চাইছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার, তা না দেওয়ায় এক চাল ট্রাক চালককে লাঠি দিয়ে মাথায় আঘাত করেছিলেন তিনি। এরই পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হয়ে ট্রাক চালকেরা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দেন। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ও সঙ্গে থাকা পুলিশ কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সেই সময় এক প্রবীণ ট্রাক চালক জুতো খুলে সিভিক ভলেন্টিয়ারকে মারধর করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই সিভিক ভলেন্টিয়ার বুদবুদ ট্রাফিক গার্ডে কর্মরত। যদিও সিভিক ভলেন্টিয়ার বিরুদ্ধে টাকার দাবি সংক্রান্ত সমস্ত অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। পুলিশের দাবি, কলকাতা জলমগ্ন, সেই সময় ট্রাফিক নিয়ন্ত্রণে লরিগুলিকে দাঁড় করিয়ে দেওয়া হয়। কোনো কারণে লাঠির আঘাত সেই প্রবীণ সেই চালকের মাথায় লাগে এবং তার ফলে সেটা ফেটে যায়। কিন্তু প্রশ্ন উঠছে এখানে দুটো দিক। এই ঘটনায় একটা দিক পরিষ্কার হয়ে যাচ্ছে, পুলিশকে, ট্রাফিক পুলিশের বড় কর্তাদের কিন্তু একটা পদক্ষেপ নিতেই হবে। ঘটনার তদন্ত করে দ্রুত ব্যবস্থা, এবং যতক্ষণ না ঘটনার তদন্ত সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ অভিযুক্ত ট্রাক চালকদের দ্বারা অভিযুক্ত সিভিক ট্রাফিক সিভিক ভলেন্টিয়ারকে সাসপেন্ড করা। কারণ অভিযোগ যখন উঠেছে তাকে প্রমাণ করতে হবে, হয় ট্রাক চালক দোষী নয় সিভিক দোষী। মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, সেই ক্ষোভকে ক্রমাগত বাড়তে দেওয়াটাও কিন্তু খুবই খারাপ। তাই এখন পুলিশের সামনে প্রমাণ করার সময় এসেছে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা।
মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা।
জয় ভারতী, জয় সারথী। আপনারা যে ভিডিওটা দেখছেন এটা দুর্গাপুর বুদবুদ এলাকার ভিডিও। এক ড্রাইভার ভাইকে পয়সা চায় নো এন্ট্রির কারণে সেই ড্রাইভার ভাই পয়সা দিতে অস্বীকার করে এবং সেই ড্রাইভার ভাই মেরে মাথা ফাটিয়ে দেয় সিভিক, এবং সিভিককে সেই ড্রাইভার ভাই কি উচিত শিক্ষা দিল দেখুন।
এ ছিল ছিল এ ছিল এ ছিল এ ধর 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 এ ধর ধর ধর, মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চারা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে। আমার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, বেতন বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস। ডাক তুই কোন বাপ আছে, ডাক শালারা, ডাক। পয়সা পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক।